সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নাচুস হতে হবে নাচুসের মতো। আসেন আপনাদেরকে দেখাই বার্গার এবং এই আমাদের আইটেমগুলোর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা বানাই। যেমন ধরেন বার্গার, এটার মধ্যে সস আছে, মেয়োনিজ আছে, চিকেন আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে। এখানে অনেক বেশি মেয়োনিজ দেওয়ার কারণে চিকেনটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। ইভেন এই যে নাচুস যেটা আছে, এখানে চিকেন আছে, সস মেয়োনিজ আছে, চিজ আছে, ক্যাপসিকাম, টমেটো আছে, সুইট কর্ন আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, টেস্ট ভালো, আলহামদুলিল্লাহ। মিট বক্সটা দেখে এটার মধ্যে কি কি আছে, তারপর আমি এই যে এটার মধ্যে কি কি আছে এটাও দেখাবো, এটা পরে দেখাবো, আগে এটা দেখাই। এই দেখেন সসেস, চিকেন, ওয়েজেস, মাশাআল্লাহ, ওট ওট, সুবহানাল্লাহ, মারহাবা। আমি বিশ্বাস করবেন না, প্রত্যেক দিন একটা মিট বক্স খাই, প্রত্যেক দিন। যেই ব্রাঞ্চে যাই যেই দিন সেই দিন আমি একটা মিট বক্স খাই এবং প্রচুর নাগা দিয়ে খাই, আমার ঝাল অনেক পছন্দ।